দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, জগদ্দলে বললেন সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের একে অপরের বিরুদ্ধে করা অভিযোগে প্রকাশ্যে চলে এসেছে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। গোটা বিষয়টি নিয়ে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে বিষয়টি জানানো হয়েছে। গোটা বিষয়টি একটি পরিকল্পনা মাফিক করা হয়েছে। ব্যারাকপুর শিল্পাঞ্চল এলাকায় থাকা দমদম ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এই ঘটনার প্রভাব পড়তে পারে। এর পাশাপাশি হুগলি, হাওড়া সহ অন্যান্য আসনেও তৃণমূল কংগ্রেসের এই গোষ্ঠীদ্বন্দ্ব প্রভাব ফেলতে পারে বলে দাবি করে দলের একাংশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং।
দিদিমণিকে জানিয়েছি, তারপরেও এর কথা বন্ধ হচ্ছে না। বাধ্য হয়ে আপনাদের কাছে আমি দিল্লি থেকে আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে, আপনি তো দেখেছেন কোর্টে পুলিশ কাছে কোনো জবাব ছিল না, আইও কাছে কোনো জবাব ছিল না,
বিচারককেই দেখাতে পারেনি। বিচারক যখন প্রশ্ন করলো কোনো।
তখন কোনো জবাব তার কাছে ছিল না। তার মানে সুপার কম্পোজিশন, কারো আঙুল হেলানিতেও কথা এই কথাগুলো বলছে। ওরা এই এলাকার গ্রুপবাজিটাকে বাড়িয়ে এই পুরো জেলার মধ্যে ভাইটাল দুটো সিট ব্যারাকপুর আর দমদম। আপনারা জানেন ব্যারাকপুর দমদমে হাওয়াতেই হুগলি হাওয়া বয়। এখানে ব্যারাকপুর দমদমে যা হবে, ব্যারাকপুরে যা হবে সেটাই হুগলি। ব্যারাকপুর আর হুগলি হলো দুই বোন ভাই, দুই বোন, বড় বোন ছোট বোন। আর ব্যারাকপুর হুগলি ইন্ডাস্ট্রিয়াল দুটো বেল্টকে দেখে দুর্গাপুর আর হাবড়া চলে। এই সব জায়গাগুলোকে পার্টির সংগঠনটাকে, পার্টির যে ভূমিকাটাকে কিভাবে গ্রুপবাজি করে এরা নষ্ট করছে, আমি দলকে রিকোয়েস্ট করব। আমার অগাধ আস্থা, যে দিদির উপরে আমার যে আস্থা, আমি সাহস করে কোনো কোনো এজেন্সিকে ভয় না পেয়ে দল বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে এসেছি। আর তৃণমূল কংগ্রেসে এসে আমি এমন কোন অপরাধ করে দিলাম, এই চুনোপুটি কথা, সামা পোকার কথা শুনতে হবে আমাকে? যারা ফ্ল্যাগ আজকে সরিয়ে দেওয়া হয়, এক সেকেন্ড এরা থাকতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, মিলিটারি নামিয়ে দিলেও এরা থাকতে পারবে না। কেন? ওদের সঙ্গে মানুষ নেই, আমার সঙ্গে মানুষ আছে। আমি সারা জীবন মানুষকে নিয়ে রাজনীতি করেছি, মানুষকে নিয়ে দেখেছি। আমার ভুল, আবেগ, উনিশে আমাকে আমি টিকিট চেয়েছিলাম, আবেগে আমাকে টিকিট দেওয়া হয়নি, তখন আমি বিজেপিতে গিয়ে জিতেছিলাম। যার আঙুল হেলানিতে কথা কথায় এইসব করছে, সেই এলাকাও আমি জিতেছিলাম। কিন্তু আমি অন্য কিছু বলছি না, আমি সেই এলাকাও জিতেছিলাম। কিন্তু দিদির এক কথা, এক ইনস্ট্রাকশনে, একবার শুধু আমাকে বলেছেন তুই দলে চলে আয়, আমি চলে এলাম। অত যেখানে রোজ রোজ এজেন্সি তৃণমূলের আমাদের সেনাপতির উপরে অত চাপ দিচ্ছে, কিন্তু আমি কোনো ভয় পাই না। ওনাকে দেখে আমরা কোনো দিন এইসব নিয়ে ভয়ও পাই না। সেখানে ও জুমা জুমা আট দিনের যোগী, সে বলছে দলকে সুপারিশ করব কি আমাকে টিকিট না দেওয়া হয়। এই দলের সর্বোচ্চ নেত্রীর সঙ্গে প্রায় তিরিশ বছর কাজ করার অভিজ্ঞতা আমার আছে। আমি জানি উনি ন্যায়ের সঙ্গে থাকেন, উনি সত্য সঙ্গে থাকেন, উনি এই সত্যকে সত্যর পাশেই থাকবেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.